ধাক্কাইলে ঢুকাইলে লাভ আছে? আগুন ধরবে? লাকড়ি যখন শুকিয়ে মচমচা হয়, ঠনঠনা হয়ে যায়, কনকনে হয়ে যায়, তখন আশেপাশে ধারে কাছে দিয়ে আগুন নিলেও ফুরুত করে আগুন ধরে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ সহ গোটা বিশ্বের মুসলমানদের অন্তরগুলিকে লাকড়ির মতো শুকাচ্ছেন। এই যে জ্বালা যন্ত্রণা, কষ্ট, বেদনা, সংকট, বিপদ আপদ, বালা মুসিবত মুসলিম উম্মার উপর দিয়ে যাচ্ছে, আল্লাহ পাক বিভিন্ন ভাবে দিচ্ছেন, আমাদের অন্তরগুলিকে তিনি শুকাচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা রসহীন কষহীন হয়ে যাচ্ছি, পানি শূন্য হয়ে যাচ্ছি, জিভ শুকিয়ে যাচ্ছে। মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহ সাহায্য কবে আসবে, কবে আসবে, এই অবস্থা আমাদের মনের হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আসবে না ইনশাল্লাহ? যখন আমাদের অন্তরগুলি শুকাবে, আল্লাহ পাক আগুন দিয়া লোক পাঠায় দিবেন। ইমাম মাহদি আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন। পৃথিবীর দুইশো কোটি মুসলমানের শুকানো অন্তরে ইমানের বারুদ একসঙ্গে জ্বলে উঠবে ইনশাল্লাহ, ঠিক কিনা? বাংলাদেশ কি বাদ থাকবে নি? পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, দশ দিয়ে ভাগ করেন, টেন পার্সেন্ট বের করেন, বিশ কোটি হয়। নতুন করে ভালো করে আদমশুমারি হইলে বাংলাদেশেই বিশ কোটি মুসলমান আছে, ঠিক কিনা? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। আমার সঙ্গে গিয়ে দেখেন সাহস বেড়ে যাবে, কলিজা বড় হয়ে যাবে, বোঝা যাবে, মনে হবে, আত্মবিশ্বাস জন্মাবে। বাংলাদেশের আমরা ভাড়াটিয়া নই, আল্লাহ পাক আঠারো কোটি থেকে বিশ কোটি মুসলমানকে এই জমিনের মালিকানা দান করেছেন, ঠিক কিনা বলেন? হাত তুলে গাইবো, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে। গাইতে না পারলেও হাত ওঠান। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, ঠিক কিনা বলেন? এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের গঞ্জে গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। আল কোরআনের শাসন কায়েম করা দরকার না? এত দুর্বল আওয়াজ দিলে মনে হয় যে মন খারাপ হয়েছে আপনাদের শুনলে। এদেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন? এটাই প্রাকৃতিক, এটাই স্বাভাবিক। যে দেশের পঁচানব্বই ভাগের বেশি মানুষের হ্যাঁ তাদের এই ইয়ে হচ্ছে কোরআন, স্বপ্ন কোরআন, আকাঙ্ক্ষা কোরআন, জীবন বিধান কোরআন, সেখানে কি কোরআন দরকার না? ঠিক কিনা বলেন? হ্যাঁ, আপনি মোটর বাইকের মধ্যে ওই রিক্সার চেন লাগাই দিলে হবে? হ্যাঁ, ট্রাকের মধ্যে বিমানের চাক্কা লাগাই দিলে হবে? ইসলামের সাথে মুসলমানদের সঙ্গে আপনি অন্য কিছু লাগাইলে কেমনে হবে বলেন? বাংলাদেশের পঁচানব্বই ভাগ মুসলমান, তাদের চিন্তা, চেতনা, বিশ্বাস, অনুভূতি এবং এই উপলব্ধিতে ইসলাম মিশে আছে। সেখানে আপনি কমিউনিজম কিভাবে লাগাবেন? সেখানে আপনি এই কি বলে তৃত্ববাদ এই কি কিভাবে লাগাবেন? সেখানে আপনি বহুত্ববাদ কিভাবে লাগাবেন? সেখানে আপনি নাস্তিকতা কিভাবে লাগাবেন? ধর্ম নিরপেক্ষতার নামে ধর্মহীনতা কিভাবে লাগাবেন? যে ডিব্বার যে মুখ না, এটা কি লাগবে? লাগাইলে লাভ আছে? এই বোতলের মধ্যে আরেক বোতলের মুখ লাগবে? বাংলাদেশের জন্য যেটা মানানসই, আরামদায়ক, সুন্দর, সাবলীল, অভ্যস্ত এদেশের মানুষ, এটা যদি এই জাতিকে দেওয়া হয়, এই জাতি উন্নয়ন করতে পারবে, ঠিক কিনা বলেন? এদেশের জলে স্থলে, এদেশের এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।
সবাই সবাই
আপনাদের ভিতরে জোশ লাফাচ্ছে, কিন্তু দেহটা লাফাচ্ছে না, অভ্যস্ত না, এই জন্য, ঠিক কিনা বলেন? এদেশে প্রতিদিন সূর্য উদিত হয় আল্লাহু আকবারের আল্লাহু আকবারের আজানের ধ্বনিতে, ঠিক কিনা জোরে বলেন?
প্রতিদিন সূর্য অস্তমিত যায় মাগরিবের আজানের আল্লাহু আকবার ধ্বনিতে, ঠিক কিনা জোরে বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা জোরে বলেন? যার যার বুকের বুকে সে আগুনটা আছে, দাঁড়িয়ে হাত তুলে তাকবীর দিয়ে প্রমাণ করে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, এক হও। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, বসবো সবাই। একটু দাঁড়াইলাম, একটু মহড়া দেখাইলাম, একটু দেখানোর চেষ্টা করলাম। আমরা জীবনের প্রয়োজনে ঘুমিয়েও থাকি, বসেও থাকি, কিন্তু দিন রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, মুসলমানদের অধিকার রক্ষার জন্য আমরা সব সময় যে কোনো শক্তির মোকাবেলা করার জন্য মনে মনে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছি, ঠিক কিনা? এটাই হচ্ছে বাস্তবতা। এটা নিজেদের মধ্যে লালন করতে হবে, ধারণ করতে হবে, আত্মপরিচয় জানতে হবে। একটা বাঘের বাচ্চা ছোটবেলায় হারায় গেল, জঙ্গল থেকে বেরিয়ে গেছে দৌড় মারে, এক গ্রামে গেছে, তো বাঘের বাচ্চা কি আর মেরে ফেলবে? বাঘ গেলে তো আগে মারার চিন্তা করে মানুষ, যে ভয়ে। এই বাঘের বাচ্চাটা একটা বাড়িতে বকরির দুধ খায়। কি খায়? বকরির বাচ্চা আছে সাথে, সেও খায়। বাঘের বাচ্চাটা বকরির দুধ খাচ্ছে, খেয়ে বড় হচ্ছে। সে নিজেকে বকরি মনে করে, স্বাভাবিক না এটা? একটু বড় হওয়ার পর, প্রাপ্তবয়স্ক হওয়ার পর, একটু জ্ঞান বুদ্ধি বাড়ার পর সে পানি খেতে গিয়ে এই পুকুর ঘাটে দেখলো তার চেহারাটা, তার ফেসটা তার ভাই বোনদের সাথে মিলে না। মিলার কথা, বকরির বাচ্চাদের সঙ্গে বাঘের বাচ্চার চেহারা মিলবে? সে চিন্তিত হলো যে আরে আমি আমি কে তাহলে, আমাকে এরকম দেখা যায় কেন? আমার কালার এমন, সুরত এমন, চেহারা এমন, অনেক পার্থক্য। সে তো আর আয়না দেখে না, বুঝে না, এই পানির মধ্যে দেখলো আর কি। বুঝতেছে না কথাটা? চিন্তা গবেষণা করলো, খোঁজ খবর নিল, ইতিহাস তালাশ করলো, তার সাধ্য মতো সব করলো। করার পর সে জানতে পারলো সে বাঘের বাচ্চা, বকরির বাচ্চা না। যেদিন সে জানতে পারলো সে বাঘের বাচ্চা আর বাঘ কি জিনিস, সেদিন থেকে, সেই মুহূর্ত থেকে তার চলন, তার বলন, তার ধাওয়া, তার ওঠা, তার বসা, তার ঘাড় ফেরানো, তার তাকানো, তার গর্জন, সবকিছু বাঘের মতো হতে শুরু করলো। হে বাংলাদেশের তরুণ যুবক জনতা, আমি বলতে চাই, হে মুসলমানগণ, যেদিন আমরা জানতে পারবো আমরা কাদের উত্তরসূরি, সেদিন আমাদের মধ্যে যে স্পৃহা আসবে, জাগরণ আসবে, পৃথিবীর পরাশক্তিগুলো সামনেও আমরা বুক উঁচু করে দাঁড়ায় থাকবো ইনশাআল্লাহ।
আমাদের জানতে হবে আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমাদের জানতে হবে আমরা হামজা আসাদুল্লাহি ওয়া আসাদুর রাসূলি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সিংহ হামজার উত্তরসূরি। আমাদের জানতে হবে আসাদুল্লাহ আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, আল্লাহর সিংহ, আল্লাহর বাঘ হযরত আলীর আমরা উত্তরাধিকারী, ঠিক কিনা জোরে বলেন। এই পরিচয়গুলি যাতে আমাদের সন্তানরা না পায়, না বুঝে, টের না পায়, না জানতে পারে, মনের মধ্যে ধারণ না করে, নিজে শক্তিশালী না হয়ে যায়, এই জন্য আমাদের তরুণদেরকে নানা রকমের কলা কৌশল করে ছাগলের বাচ্চার মতো বানায় রাখা হচ্ছে। হাতে হাতে মোবাইল দিয়ে মোবাইলের মধ্যে দুষ্টামি ফাজলামি সব ঢুকায় দিয়া, এই টিকটক ঢুকায় দিয়া একটা বানরের মতো বানায় ফেলতেছে আমাদের আমাদের ছেলেপেলেদেরকে। অথচ তারা জানে না জাতি হিসেবে আমরা কারা, হ্যাঁ, বাঙালি হিসেবে আমাদের ইতিহাস কি, মুসলিম হিসেবে আমাদের ইতিহাস কি, বাংলাদেশি হিসাবে আমাদের দায়িত্ব কি, কিছুই চিন্তা করার লোক এখন অনেক কম, ঠিক কিনা? অথচ আমরা অনেক রকমের গভীর ষড়যন্ত্রের মধ্যে আছি। আল্লাহ বলছেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। শুরুতে আমি তেলাওয়াত করেছিলাম তাফসিরুল কুরআন মাহফিল, একটু তাফসীর তো দরকার নাকি? এই আয়াতটা তাফসীর করি। এই আয়াতটার অর্থটা হচ্ছে, এটা ব্যাখ্যাটা হচ্ছে, আল্লাহ বলেন আমার শত্রুরা, আমার নবীর দুশ্মনরা, আমার কোরআনের দুশ্মনরা, আমার দ্বীনের দুশ্মনরা, আমার ইসলামের দুশ্মনরা, আমার ইমান মুসলমান মুসলমানিত্বের দুশ্মনরা অনবরত অবিরাম ষড়যন্ত্র ষড়যন্ত্র চক্রান্ত চক্রান্ত করতেই থাকে। ওয়ামাকারাল্লাহ, আমি আল্লাহ আমার পরিকল্পনা ঠিক করে রাখি। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, নিশ্চয়ই অবশ্যই আল্লাহই হচ্ছেন সর্বোত্তম নিখুঁত পরিকল্পনাকারী। বলেন সুবহানাল্লাহ। এই বাংলাদেশের জন্ম হয়েছে একটা মানব শিশুর মতো। আট নয় দশ মাস মায়ের পেটে থেকে মানব শিশু যেভাবে জন্মগ্রহণ করে, নয় মাসের তীব্রতর ভয়াবহ প্রসব বেদনায় গোটা জাতিকে অস্থির করে বাংলাদেশ নামক শিশু রাষ্ট্রটার জন্ম হয়েছে। এই শিশু রাষ্ট্র বড় হইয়া কি হবে, কোন কোন পথে চলবে, কোন পরিচয় লালন করবে, কি নাম রাখবে, এটা নিয়ে বিশ্বের মুরব্বীরা মোড়লরা তখন থেকে চিন্তা করতেছে। ইউরোপ আমেরিকা ভেবেছে খ্রিস্ট খ্রিস্টবাদের কাছাকাছি এটা নিয়ে যেতে হবে, এদেশের রাজনীতি অর্থনীতি সংস্কৃতি আমরা নিয়ন্ত্রণ করতে হবে। হ্যাঁ, ভারত ভেবেছে হিন্দুত্ববাদ দিয়ে বাংলাদেশকে ছেয়ে ফেলতে হবে, ঠিক কিনা বলেন? নাস্তিক মুরতাদরা ভেবেছে ধর্মনিরপেক্ষতার নামে ধর্মহীনতা দিয়ে এই জাতির মানুষকে, জনতাকে, প্রজন্মকে ভোলায় রাখতে হবে। মস্কো, রাশিয়া তারা ভাবতেছে যে এই জাতিকে কমিউনিজমের দিকে নিতে হবে, কমিউনিস্ট রাষ্ট্র বানাইতে হবে। এই জন্য তলে তলে, উপরে উপরে, প্রকাশ্যে গোপনে, ছোট বড় আকারে অনেক রকমের কাজকর্ম চক্রান্ত বাংলাদেশে চলতেছে, ঠিক কিনা?
অনেক দেশি বিদেশি এনজিও তারা দানের নামে, খয়রাতের নামে, চাঁদার নামে, সহায়তার নামে আমাদের আমাদের মানুষদের, দরিদ্রদের ইমান হরণের চেষ্টা করতেছে। জানেন না? অনেক মিডিয়া দিন রাত চব্বিশ ঘন্টা ইসলামের বিরুদ্ধে প্রচার করতেছে। নাস্তিক মুরতাদরা তাদের লেখায়, তাদের কথায়, তাদের কবিতায়, তাদের গল্পে, তাদের প্রবন্ধে, তাদের বইয়ে, তাদের বইমেলায়, তাদের লেকচারে, তাদের টকশোতে, তাদের আলোচনায়, তাদের বক্তৃতায় সবসময় ইসলামকে ছোট করার, ইসলামকে খাটো করার, ইসলামকে নিচু করার, ইসলামকে পিছিয়ে ফেলার, ইসলামকে ছোট করার, ইসলামকে অচল সাব্যস্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আল্লাহ বলেন ওয়ামাকারু, তারা খালি চেষ্টা করবে, তারা খালি চক্রান্ত করবে, তারা খালি হ্যাঁ ষড়যন্ত্র করতেই থাকবে। ওয়ামাকার আল্লাহ, আল্লাহ তার পরিকল্পনা ঠিক রাখবেন। আল্লাহ বাংলাদেশ নিয়ে কি পরিকল্পনা করছেন জানতে হবে না? ওদের পরিকল্পনা কাজ হবে? ওরা তো অনেক কিছুই পরিকল্পনা আগেও করেছে, এখনো চালু আছে।